প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো লুমিনাস 1200 অপটিমাস, যেটা 1250 অপটিমাস, যেটা পিওর সাইন ওয়েভ, সাথে রিমসো আইপিএস ব্যাটারি, যেটা 200 অ্যাম্পিয়ার। এটি ক্রয় করেছেন নাজমুল আলম ভাই। এনার ঠিকানাটা হলো বাকেরগঞ্জ, বরিশাল। ইনি আমাদের টিএম ট্রেডিং ঢাকা থেকে এই প্রোডাক্টটি অর্ডার করছেন। ইনি এসে আমাদের প্রতিষ্ঠান দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করে গেছেন, কিন্তু যাওয়ার সময় নিয়ে যেতে পারেন নাই, এই কারণে যেগুলো তো হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য আমরা আজকে এনাকে এই টোটাল প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব বরিশালে। তো দেখতে পাচ্ছেন এই প্যাকেজের মাধ্যমে বড় ভাই আমাদের কাছ থেকে একটা ট্রলি বক্স ফ্রি পেয়েছেন। আপনারা জানেন যে আমরা যে প্যাকেজগুলো দিয়ে থাকি তার প্রত্যেকটা প্যাকেজে যারা আইপিএস ব্যাটারি কেনেন প্রত্যেকটা প্যাকেজে আমরা একটা করে ট্রলি বক্স দিয়ে থাকি। তো এই বড় ভাই যে প্যাকেজটা নিয়েছে এই প্যাকেজের মূল্য পড়েছে মাত্র 40,000 টাকা। লুমিনাসের 1250 অপটিমাস, এটা পিওর সাইন ওয়েভ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল। এটার আছে ডিজিটাল ডিসপ্লে, যে দেখতে পাচ্ছেন digital display, on off switch আছে। এটা অফ হলো, আমি যে এবার অন করলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল। এটা হলো আমি ব্যাটারিতে কানেকশন দিয়েছি, এরপর আমি কারেন্টে কানেকশন দেব। দেখতে পাচ্ছেন কারেন্টে কানেকশন দিলে যদি ব্যাটারিতে চার্জ না থাকে অবশ্যই এটা কিন্তু চার্জ করবে, এবং নতুন ব্যাটারি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা চার্জ করবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এই ডিসপ্লেতে কিন্তু আপনারা সকল কিছু দেখতে পাবেন। এখানে কিন্তু চার্জ নিচ্ছে, যেহেতু নতুন ব্যাটারি চার্জ নেবে, এটাই স্বাভাবিক। এবার আমি আপনাদের আউটপুট দিয়ে দেখাবো। আমাদের একসাথে অনেকগুলো আউটপুট আছে, আপনারা প্রায় 900 ওয়াটের মতন এটাতে আউটপুট লোড নিতে পারবেন। তো আউটপুটের লাইনটা আমি আপনাদের দেখাই। 100 ওয়াট, 100, 200, 300, 500, 600, প্রায় 200, 400, 500, 600, 700, প্রায় 800 ওয়াটের মতন আমি লোড দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রায় 900 ওয়াট ফুল লোড আছে। তো এটাতে কিন্তু আপনারা টোটালি 900 ওয়াট ফুল লোড দিতে পারবেন। তো নির্ভাবনায় নিশ্চিন্তে অনায়াসে বর্তমান যে বিদ্যুৎ বিভ্রান্তি, এটা থেকে বাঁচতে আপনারা এই আইপিএস সেটআপ নিতে পারেন অথবা সোলার আইপিএস সেটআপও নিতে পারেন। তো বর্তমানে কারেন্ট দূরত্ব যাচ্ছে আসতেছে, আবার বৃষ্টির কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে বিদ্যুৎটা পাওয়া যাচ্ছে না, পাওয়াটাই খুব মুশকিল। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এর ফাংশন সবকিছুই ভিতরে আছে এবং সবকিছু, এটা যেহেতু ডিজিটাল ডিসপ্লে, এই ডিসপ্লেতে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। এর কোয়ালিটিটা অনেক সুন্দর। এর পিছনে কিছু ফাংশন আছে, যদি আহামরি কোনো ফাংশন নেই, এটা হলো অটোমেটিক সিস্টেম। তো আমি দেখাচ্ছি, প্রথমে আছে কুলিং ফ্যান, তারপরে আউটপুট, যেটা থেকে আউটপুট নিয়ে আমি আপনাদের চালিয়ে দেখালাম। এটা হলো বাইপাস নর্মাল মোড এবং বাইপাস মোড, দেখতে পাচ্ছেন দুইটা মোডই আছে। এবং এই যে এখানে সুন্দর করে লেখা আছে, দেখতে পাচ্ছেন একটা 1100 VA 924 watt পর্যন্ত আপনারা ফুললি ব্যবহার করতে পারবেন। পিওর সাইন ওয়েভ আইপিএসগুলো অনেক কোয়ালিটিফুল হয়। এখানে আছে একটা ফিউজ, এগুলো যদি ফিউজের বাল্ব যদি কখনো কেটে যায় আপনারা কিন্তু লাগাতে পারবেন। এই যে একটি করে ফিউজ প্রত্যেকটা আইপিএস এ দেওয়া থাকে। এই অফারটা আমাদের কাছ থেকে থাকছে এ মাস টোটালটাই থাকছে, যেহেতু এই বড় ভাই নিয়েছে, নাজমুল আলম ভাই বরিশাল থেকে নিয়েছে। তো শুধু একাই না, আপনারা সবাই এই অফারটি পাবেন। লুমিনাসের Optimus 1250 pure sine wave IPS, সাথে রিমসো ব্র্যান্ডের 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে থাকছে একটা টলি বক্স। এই তিনটা মিলে অফার প্রাইস পাচ্ছেন মাত্র 40,000। তো আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনাদের কাছে পৌঁছে থাকছি। এবং বিশেষ দ্রষ্টব্য থাকছে যে আমরা এখন প্রতিটা থানা উপজেলাতে এই মালগুলো পৌঁছাতে সক্ষম হচ্ছি। এবং যারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে নেবেন তারা চলে আসবেন আমাদের TMElectronics নাটোর সদর, এবং আমাদের আরেকটি শাখা প্রতিষ্ঠান আছে যেটি TM trading Dhaka, Dhaka Mirpur 10 Saroj school and college gate. আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। মোহাম্মদ আহমেদ, TMElectronics Natore.